হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আরও একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমরা মা মেয়ে বেড়াতে যাচ্ছি হলো আমার ছোট কাকির সাথে, আমার যে কাজিন আছে ওর শ্বশুর বাড়িতে। তো এই তো আমরা চলে আসছি। যেহেতু আমি আমার শ্বশুর বাড়ি একটু মানে বাজারে, তো সেহেতু আমি আর আমার মেয়ে একটু গ্রামীণ পরিবেশে যখন আসি ভালোই লাগে। বাজারে থাকতে অবশ্যই ভালো লাগে, এখান থেকে ওখানে সুযোগ সুবিধা বেশি থাকে। তো যাই হোক, এখানে রিক্সাওয়ালা মামা আমাকে একটা ছেঁড়া নোট দিয়েছিল, আমি এটা ফেরত নিয়েছি, কারণ আমি কারো কাছ থেকে ছেঁড়া নোট নিতেও পছন্দ করি না। আবার বাজারঘাট করার সময় হোক বা রিক্সাওয়ালা মামাদের জন্য দেওয়া হোক বা বাসে দেওয়া হোক, আমি আবার ছেঁড়া নোট দিতে ও পছন্দ করি না, কারণ হচ্ছে আমার লজ্জা লাগে ছেঁড়া নোট কাউকে দিতে। তো এই জন্য আমি ছেঁড়া নোট কারো কাছ থেকে নিয়েও না। তো এখানে দেখলাম যে উঠানে একদম তারা যে সিজনাল যে সবজিগুলো আছে ওগুলো বীজ সংগ্রহের জন্য উঠানে মেলে রেখেছে। অনেক দিন পর এরকম সিনারি দেখেছি। আগে আমার দাদু বাসাও এরকম করা হতো, আমার চাচারা করতো, বাট এখন করে না ওনারা। তো যাই হোক, দাওয়াত খেতে যখন মানে গিয়েছিলাম তখন অনেক বেশি গরম ছিল, গরম মানে অনেক বেশি গরম। এখানে আমার মেয়ে খুব অস্থির হয়ে গিয়েছে, তাকে ঠান্ডা করানোর জন্য তার হাতে মোবাইল দিয়ে রেখেছিলাম অনেকটা টাইম। বললাম যে তুমি মোবাইল দেখো, কারণ এত বেশি গরম ছিল, আমরা সবাই হাঁপিয়ে উঠেছিলাম। যাই হোক, চিন্তা করলাম যে ঘরের মধ্যে বসে না থেকে একটু বের হয়ে তাদের আশপাশটা ঘুরে দেখি। ঘুরতে ঘুরতে দেখি জাম্বুরা গাছে মাশাআল্লাহ অনেক জাম্বুরা, দেখে একদম লোভ লেগে গিয়েছিল। তো হাঁটতে ভালোই লাগতেছিল, একটু বাহিরে ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, আশপাশে পুকুর ছিল, আমার মেয়েও খুব এনজয় করতেছিল। তো আমরা অনেকটা সময় বাহিরে ছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা নানু বাসায় চলে গিয়েছি। ওইখানে আবার অন্য কাজিনদের সাথে আমরা চলে গিয়েছিলাম আমাদের daulotkhan এর ecopark এ। এটা এখন মোস্ট মানে মানে কি বলবো ভাইরাল একটা প্লেস আমাদের daulotkhan এর মধ্যে। সবাই সময় পেলে এখানে চলে আসে, শিশু বাচ্চা হতে একদম বুড়ো বুড়ি পর্যন্ত। তো আমরাও ফুল ফ্যামিলি সহ, খালামণির ফুল ফ্যামিলি সহ আমরা এখানে চলে আসছি। ওরা আসলে এসে এখানে মানে নতুন আসছে এই ফার্স্ট টাইম, কারণ যেহেতু ওনারা ঢাকা থাকে, বাট আমি ঢাকা থাকলেও হচ্ছে আমার যেহেতু শ্বশুর বাড়িতে আসা পরে কিছুদিন পর পরই এসে আমি মানে যতবারই আসি ততবারই আমার এখানে যাওয়া হয়। তো আমি অতটা ইন্টারেস্ট না থাকলেও আমার মেয়ে ওখানে যাওয়ার জন্য খুব ইন্টারেস্টেড দেখাচ্ছিল, আর এই জন্য ওদেরকে সাথে করে নিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম এই daulotkhan এর ecopark এ। তো এখানে দেখলাম যে সব ধরনের লোক সব সময়ই দেখি, বাট ওই দিন মনে হয় ঈদের পর পর থাকাতে বেশি ছিল। এখানে নৌকা বানিয়ে বানিয়ে সাইডে সাজানো ছিল, হয়তো বা এগুলা সাগরে যাবে মাছ ধরার জন্য।
যেহেতু আমাদের ভোলাতে মাছ, ইলিশ মাছের জন্য বিখ্যাত, আর এইরকম মানে সিজনাল যে আমাদের যারা জেলেরা আছে আমাদের এলাকার, ওনারা মানে ঝড় বৃষ্টির তাকায় না, যে কোনো সময় চলে যায় মাছের সময় মাছ ধরার জন্য, ইলিশ ধরার জন্য। তো এটা যেহেতু একটা ভোলার এখন মানে ঐতিহ্য হয়ে গিয়েছে ইলিশ মাছ ধরাটা। তো দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, যদিও আমরা বিকেল টাইমে এসেছিলাম, কিন্তু ভালো লাগতেছিল। আর কিছু উপভোগ করতে না পারলেও আমরা ওয়েদারটা অনেক উপভোগ করেছি। গরম লাগলেও হালকা বাতাস ছিল, মানে সূর্য ডোবা ডোবা অবস্থা। তো এইভাবেই ওই দিনটা আমরা পার করেছিলাম।
যাই হোক, ওই দিন পার করা ভালোভাবে পার করার পরে আবার বাসায় রিটার্ন যাই। যাওয়ার পরে আমার নিজের বাসায় আসার জন্য প্রস্তুতি নেই। পরদিন যেহেতু মামার বাসায় দাওয়াত ছিল, ওইখান থেকে দাওয়াত কমপ্লিট করে বাসায় চলে আসি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।